এক সময়ের কথা, পশ্চিমবঙ্গের এক ছোট শহরে বাস করত এক মেয়ের নাম ছিল সৌদামিনী। সে ছিল যেমন সুন্দর, তেমনই বুদ্ধিমতী। তার চোখে ছিল স্বপ্ন, আর মনে ছিল ভালোবাসার গভীরতা। সৌদামিনীর জীবনে তখন এল মৃদুল, শহরের নতুন শিক্ষক। শান্ত, রুচিশীল আর সাহিত্যের প্রতি গভীর আগ্রহ ছিল তার। সৌদামিনীর সঙ্গে প্রথম দেখা হয় স্কুল লাইব্রেরি। কবিতা নিয়ে আলোচনা করতে করতে দুজনের মন কাছাকাছি চলে আসে। কয়েক মাসের মধ্যেই সৌদামিনী আর মৃদুলের মধ্যে গড়ে ওঠে গভীর বন্ধুত্ব, যা ধীরে ধীরে রূপ নেয় ভালোবাসায়। তারা প্রতিদিন সন্ধ্যায় নদীর ধারে হাঁটতে যেত, বই পড়ত একসাথে, স্বপ্ন বুনত ভবিষ্যতের। কিন্তু তখনই শহরে ফিরে আসে আদিত্য, সৌদামিনীর ছেলেবেলার বন্ধু। দীর্ঘদিন বিদেশে ছিল। সে ধনী, আত্মবিশ্বাসী এবং একসময় সৌদামিনীর প্রতি তার গভীর অনুভূতি ছিল, যা সে কখনো বলার সাহস পায়নি। আদিত্য বুঝতে পারে, সৌদামিনী এখন মৃদুলকে ভালোবাসে, কিন্তু সে হাল ছাড়ে না। তার প্রাচুর্য আর প্রভাব কাজে লাগিয়ে সে ধীরে ধীরে মৃদুলের চরিত্র নিয়ে সন্দেহ সৃষ্টি করে সৌদামিনীর মনে। একদিন আদিত্য মৃদুলের একটি পুরনো ছবি দেখায়, যেখানে সে এক মেয়ের হাত ধরে আছে। সে গল্প বানায়, ও তো কলকাতায় এক মেয়ের সঙ্গে প্রেম করত, কিন্তু তোমাকে পাওয়ার জন্য তাকে ছেড়ে দিয়েছে। সৌদামিনী সন্দেহে ভেঙে পড়ে। সে সরাসরি মৃদুলের সঙ্গে কথা না বলে ধীরে ধীরে দূরত্ব তৈরি করতে শুরু করে। মৃদুল কিছু বুঝে উঠতে পারে না। একদিন হঠাৎ মৃদুল শহর ছেড়ে চলে যায়। চিঠিতে শুধু লিখে যায়, ভালোবাসা যেখানে সন্দেহে আচ্ছন্ন, সেখানে থাকাটা অন্যায়ের। সেই সুযোগে আদিত্য আরও কাছাকাছি আসে। সে সৌদামিনীকে বুঝায়, তোমার জন্যই আমি সব করেছি। অবশেষে মানসিকভাবে দুর্বল সৌদামিনী তার প্রস্তাব মেনে নেয়। বিয়ের কিছুদিন পর সৌদামিনী মৃদুলের সত্যিকারের বন্ধু দীপিকার মুখে সব জানতে পারে। মৃদুল আসলে কলকাতায় একটি স্কুল চালাত, যেখানে সে অনাথ শিশুদের শিক্ষাদান করত। সেই ছবি ছিল সেই স্কুলের একটি প্রজেক্টের সময়ের। মেয়েটি ছিল অনাথ। সৌদামিনী ভেঙে পড়ে। সে বুঝে যায়, আদিত্য কেবল তার অহংকারের তৃপ্তির জন্য ভালোবাসাকে হার মানিয়েছে। সৌদামিনী একদিন চুপি চুপি সেই পুরনো নদীর পাড়ে যায়, যেখানে মৃদুলের সঙ্গে তার শেষ স্মৃতি ছিল। সেখানে হঠাৎ মৃদুলকে দেখে। সে ফিরে এসেছে তার স্কুলের একটি নতুন শাখা খোলার জন্য। দুজনের চোখে জল, কিন্তু মুখে হাসি। তুমি কি ক্ষমা করতে পারো? জিজ্ঞেস করে সৌদামিনী। ভালোবাসা যেখানে সত্য, সেখানে ক্ষমা সহজ, মৃদুলের উত্তর।